তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, এটা আমার ভালো গুণই বলতে পারো তোমরা। আমি যে কোনো রান্না দেখতে লাগে না, কারোর মুখে যদি শুনেছি কোনো রেসিপি, তো সেটা এসে ঘরে বানাবোই বানাবো, এরকম একটা ব্যাপার। তো চলো দেখে নেব, আজকে বানাচ্ছি একটা নতুনত্ব রেসিপি। তো আমি Arati, Arati's kitchen foods and ফ্লেভার্সে আরতিস হোমমেড ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো রেসিপিটা হুট করে বানানোর কারণটাও বলবো। তো চলো দেখে নেব। রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, পেজটাকে ফলো করতে ভুলবে না একদমই। তো আজকে বানাবো তালের চুসি পিঠা। চুসি পিঠার মতোই দেখতে, চুসি পিঠাগুলো একটু ছোটো, এগুলো বড় বড় আর কি। তো এই রেসিপিটা আমি একজনের কাছ থেকে শুনে শুনে বানিয়েছি, কিন্তু পারফেক্ট যে বানাতে পারবো, বানিয়ে নিয়েছি, সেটাই আশ্চর্য কথা। তো চলো, সত্যি বলছি নরম তুলতুলে হয়েছে আর ভেতর পর্যন্ত একেবারে রসটাও ঢুকেছে। তো এখানে আমি নিয়ে নিলাম 1.5 কাপ সুজি, 1.5 কাপ সুজির জন্য 1.5 কাপ দুধ নিলাম লিকুইড দুধ। আর সুজিটাকে আমি একটু ভেজে নিলাম, যেরকম আমরা হালুয়া করতে ভাজি সেরকমই ভেজে নিলাম। আর সেই দুধটা দিয়ে দিলাম। গরম দুধও নিতে পারো, ঠান্ডা দুধও নিতে পারো। নিয়ে দুধটা ঢেলে সেটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম ঢেকে। আর তারপরে এই যে তালের পাল্পটা, আমি আর সেটা দেখালাম না, তালের পাল্প বের করে জাল দিয়ে এটাকে আমি রেখেছিলাম জন্মাষ্টমীর দিনে। তো জন্মাষ্টমীর দিনে সেই তালটা রয়ে গেছে, সেটা দিয়েই আজকে কাজ করছি, মানে কাজে লাগিয়ে নিলাম আর কি। তো পাল্পটাকে একেবারে ভালো করে জাল দিয়ে একদম টাইট করে নিয়েছিলাম। তো 5 মিনিট এটাকে সুজিটাকে ঢেকে রাখার পর আর ওই পাল্পটা দিয়ে ভালো করে মেখে নিলাম। দেখো এরপরে যেটা দেবো সেটা হচ্ছে চালের গুঁড়ি। এবার চালের গুঁড়ি দিয়ে দিয়ে এটাকে মাখবো ততক্ষণ যতক্ষণ না একটা ডো ফর্মে আসছে, যেমন আমরা আটা রুটি মাখি সেরকম। তো দেখো এখানে মেখে নিলাম, আর মেখে এবারে রেখে দিলাম সাইডে। আর এখানে আমি নিয়েছি 1.5 কাপ যেরকম সুজি নিয়েছি, তো সেরকমই আমি তো এখানে একটু ডবল চিনিটা নিতে হবে। আমি এখানে নিয়েছি 5 কাপ চিনি। তো 5 কাপ চিনিটা আমি দিয়ে দিলাম 4 কাপ জল। তো দিয়ে এবারে ভালো করে এটাকে চিনিটাকে হাই ফ্লেমে মেল্ট হওয়ার জন্য রেখে দিলাম। আর এদিকে চলো আমি চুষিগুলো বানিয়ে নিই। তো অল্প অল্প একটু ডো, একটু একটু একদম মিশ্রণটা নিলাম, নিয়ে প্রথমে গোল করলাম, তারপরে ডোলে একটা লম্বাটে আকার দিলাম। তারপরে দুটো সাইডকে এবার তালুর সাহায্যে চেপে চেপে দিলেই একদম রেডি হয়ে যাবে এইভাবে চুষি। তো আরেকটা দেখাচ্ছি, দেখো সত্যি এটা বানানোর সময় আমার যে কী বিরক্ত লাগছিল, মজাও লাগছিল। আর মানে এটা না যে কোনো বাচ্চারাও বানিয়ে নিতে পারবে এটা দেখলে, কিন্তু আমার মজাও লাগছিল আবার খুব বিরক্তও লাগছিল যে কতক্ষণ ধরে বানাতে হচ্ছে। তখন বেজে গেছে প্রায় 12টা, মানে সকাল 12টা আর কি, দুপুর 12টা বেজে গেছিলো। তো দেখো এদিকে চিনিটাও মেল্ট হয়ে খুব সুন্দরভাবে একদম এটাকে ফুটিয়ে নিয়েছি আমি 5 মিনিট মতো। একদম এটাকে কোনো রকম তার করার দরকার নেই, জাস্ট একটু চিনির রস যেরকম আমরা বোঁদে বানালে করি সেরকমই চিনির রসটা করে নিলাম। তো ব্যাস এবারে এই চুষিগুলোও হয়ে গেছে। এবারে আমি গরম তেলে এটাকে ছেড়ে দিলাম, একদম লো হিটে এটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে নামানোর আগে একটু ফ্লেমটা হাই করে লাল লাল করে ভেজে নিলাম। তো তখন বাজে প্রায় 12টা, আর বাড়িতে আজকে লোক আসার কথা ছিল, মানে এসেছে, মানে আসবে আর কি, যাই হোক। তো এবারে আমি বানাচ্ছি এগুলো, রান্না কখন করব এই মাথায় চিন্তা, সেজন্যই বেশি যখন দেরি হয়ে যাচ্ছিলো আমার বিরক্ত লাগছিল এটা বানাতে। তো যাই হোক ভেজে নিলাম, ভেজে নিয়ে আর ওই রসে দিয়ে দিলাম। আর রসে দিয়ে গ্যাসটাকে আবার জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে এটাকে ঢেকে আমি রেখে দিয়েছিলাম 2 ঘন্টা মতো। তো 2 ঘন্টা মতো একদম ঢেকে রেখে দিয়েছিলাম। আর এই দেখো একদম খুব সুন্দর চিনির রসটা অ্যাবজর্ব করে নিয়েছে। তো আসলে এটা বানানোর কারণটা ছিল যেহেতু বাবা আসবেন শুনেছি যেই, আমি যে তালের পাল্পটাকে কাজে লাগিয়ে দিই, বাবা আসবেন যখন বাবাকে একটু বানিয়ে খেতেও দেবো আর বাড়ির জন্য দিয়ে দেবো, সেজন্যই বানানো। তো যাই হোক দেখো বানিয়েছি খুব সুন্দর, একদম 2 ঘন্টা এইভাবে রেখে দিয়েছি, খুব সুন্দর একদম নরম তুলতুলে হয়েছে, রসটা ভেতর অবধি ঢুকেছে। তো ব্যাস আর কি, এইবারে এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। সত্যি বলছি বিশ্বাস করো তোমরা, এত সুন্দর হবে খেতে আমি ভাবতে পারিনি, যে শোনা একটা রেসিপি শুনে শুনে আমি বানিয়ে ফেললাম। তো যাক, তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না, পেজটাকে ফলো করবে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ওপর থেকে আমি একটু গার্নিশিং করে নিলাম পেস্তা গ্রেট করে, তো না দিলেও চলে, জাস্ট এটা দেখার জন্য যাতে দেখতে ভাল লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে কিন্তু, আর তোমরা একবার হলেও ট্রাই করো। কিন্তু এখন তালের সিজন চলে গেছে।